সাধারণত চোখে আকাশ দেখা যায়, কিন্তু এখন সেই আকাশই আমাদের ঘরে পৌঁছে দিচ্ছে ইন্টারনেট। হ্যাঁ, কথা হচ্ছে স্টারলিংক নিয়ে, যেটি এখন আর কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, বাস্তবতার নতুন অধ্যায়। গত ২০ মে বাংলাদেশের প্রযুক্তির আকাশে যেন এক নতুন তারা জ্বলে উঠেছে। বিশ্বের আলোচিত স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক এখন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে চালু। কিন্তু এই আকাশের ইন্টারনেট কি সত্যিই গেম চেঞ্জার, নাকি কেবল আরেকটি বিলাসবহুল প্রযুক্তি? স্টারলিংক শুরুতেই হাজির হয়েছে দুইটি প্যাকেজ নিয়ে, রেসিডেন্স লাইট, যার মূল্য ৪,২০০ টাকা ও রেসিডেন্স ৬,০০০ টাকা। সেট আপ কিটের দাম এককালীন ৪৭,০০০ টাকা। অনেকেই চোখ কপালে তুলছেন, তবে থামুন, এখানে লুকিয়ে আছে এক গভীর রহস্য। এই ইন্টারনেট কোনো মোবাইল টাওয়ার বা ফাইবার নয়, এটি মহাকাশ থেকে সোজা আপনার ঘরে। আপনার ছাদে বসানো হবে একটি বিশেষ ডিশ অ্যান্টেনা, যা মহাকাশে ঘুরে বেড়ানো হাজারো স্টারলিংক স্যাটেলাইটের সঙ্গে সরাসরি সংযুক্ত। স্পেসএক্স ইতিমধ্যেই পৃথিবীর কক্ষপথে স্থাপন করেছে ৭,০০০-এরও বেশি স্যাটেলাইট, যার মাধ্যমে নিশ্চিত হচ্ছে নিরবিচ্ছিন্ন সংযোগ। এটি কেবল একটি রাউটার নয়, এটি একটি সাহসী যুদ্ধের বাস্তব রূপ। পাহাড়, বন, দ্বীপ, যেখানে মোবাইল ইন্টারনেট নেই, ব্রডব্যান্ড পৌঁছায় না, সেই সব স্থানে স্টারলিংক পৌঁছে যাচ্ছে কেবল আকাশের সাহায্যে। বাংলাদেশের মতো দেশে, যেখানে পার্বত্য চট্টগ্রাম বা সুন্দরবনের মতো এলাকায় ইন্টারনেট স্বপ্নই ছিল, সেখানে স্টারলিংক হতে যাচ্ছে বিপ্লবের নাম। কারো সাহায্য লাগবে না, শুধু গাইডলাইন অনুসরণ করে আপনি নিজেই এটি সেট আপ করতে পারবেন। একটি ডিশ, একটি তার, একটি রাউটার আর বিদ্যুৎ, এই তো আপনার আকাশপথে ইন্টারনেট সংযোগের চাবিকাঠি। ব্রডব্যান্ড এখন শুধুমাত্র শহর কেন্দ্রিক, গ্রাম বা দুর্গম এলাকায় সংযোগ নিতে সময় ও টাকার ঝামেলা পোহাতে হয়। স্টারলিংক সেই বাধা ভেঙে দিয়েছে। এর বিল্ট ইন রাউটার ও আনলিমিটেড স্পিড সুবিধা একটি ভবন জুড়ে সংযোগ নিশ্চিত করতে পারে। কোনো আইএসপির অনুমতির প্রয়োজন নেই। সিনেট জানায়, ব্রাজিলের অ্যামাজনে, আফ্রিকার মরুতে, আলাস্কার বরফে, যেখানে মানুষ সেখানে স্টারলিংক। ১২৫টি দেশে চালু, গ্রাহক ৫০ লাখের বেশি। এ যেন এক আকাশ বিজয়ের গল্প। স্টারলিংক কি শুধু নতুন এক প্রযুক্তি, নাকি এটি সেই সেতুবন্ধন যা শহর গ্রামের ডিজিটাল ব্যবধান ঘোচাবে? সম্ভবত আমরা এমন এক নতুন অধ্যায়ের দরজায় দাঁড়িয়ে, যার লেখক একজন বিলিয়নিয়ার বিজ্ঞানমনস্ক উদ্যোক্তা ইলন মাস্ক, আর পাঠক আমরা সবাই।